পক্স এই শব্দটা কিন্তু একেবারে নতুন কিছু না আমাদের জন্য। কোভিড আমাদের জন্য অনেক নতুন একটা শব্দ ছিল, কিন্তু পক্স আমাদের জানাশোনা একটা অসুখ। চিকেন পক্স একটা ছিল আমাদের একসময়, জল বসন্ত বা গুটি বসন্ত, এই যে শব্দগুলোর সাথে আমাদের দেশের মানুষ অনেক আগ থেকে পরিচিত। তাহলে এই যে মাঙ্কি পক্স, যেটা যদি আমি চিকেন পক্সের সাথে কম্পেয়ার করি, তুলনা করি, স্যার যেটা বলছিলেন যে আমাদের কিন্তু চিকেন পক্স হলেও কিন্তু আমরা একটু আলাদা থাকতাম এবং একটা নির্দিষ্ট সময় ছিল যে সেই সময়ের ভিতরে শুকানোর আগে আমরা পরিবারের সদস্যদের সাথে মিশবো না, এই প্রোটোকল আমাদের আগে থেকেই জানা আছে।
হুম হুম ইয়েস। হুম।
তাহলে চিকেন পক্সের সাথে এই মাঙ্কি পক্সের সম্পর্কটা কতখানি এবং পার্থক্যটা কোথায়, এটুক যদি একটু বলেন।
ইয়েস, রাইট। দুটো একই টাইপের পক্স। আচ্ছা, এখন আমি একটু একটু ডিপে যাই।
জি।
চিকেন পক্স গুলো আমাদের সব আর্লিয়েস্ট টাইমের লাইফের আর্লিয়েস্ট টাইমে হয়ে যেত, আহ, ছোটবেলা টেলা হয়ে যেত। আমরা যদি খুব ভালো ইমিউনিটি থাকতো বা বা তখন প্রোটিন টোটিন ভালো ইনটেক করতাম, ইয়ে করতাম, এটা একটা ন্যাচারাল কোর্স ছিল যে সাত দিন পর ওই ব্লিস্টার গুলো ছোট হওয়া শুরু করবে, তারপরে এগুলো আস্তে আস্তে গুটিগুলো পড়ে যাবে, গুটিগুলো গা থেকে যখন পুরোপুরি পড়ে যাবে তখন লোকটার ইনফেক্টিভিটি থাকবে না, ওর কাছ থেকে ওই বাচ্চার থেকে আর কারো হবে না।
জি।
যখন হতো একটা মহল্লা বা একটা স্কুলে সব বাচ্চাগুলোর হয়ে টয়ে শেষ হয়ে যেত, ওয়ান্স এটা হতো লাইফ লং ইমিউনিটি দিয়ে দিত। আর এইটা হচ্ছে আপনার এই মাঙ্কি পক্সের এই জায়গাটা হচ্ছে যে এরকম আহ, বাচ্চাদের হচ্ছে তা না। আচ্ছা, চিকেন পক্সে যত আর্লি এজে হয় ফ্যাটালিটি অলমোস্ট নীল তত, আর যত লেট এজে হয় তত খারাপ কেস হতো, ফ্যাটালিটি মানে লোকটা রোগীটা খারাপ হয়ে যাওয়ার প্রবণতা।
হুম।
মাঙ্কি পক্সের বেলায় ওনারা দেখতেছেন কি এমপক্সের বেলায় যে ফ্যাটালিটিটা বেশি, এবং এটা একটু একটু মিডল এজে বা এই যে ফর্টি যাদেরকে এই যে সেক্সুয়াল এক্সপোজারে হোক, ডিরেক্ট স্কিন কন্ট্যাক্টে হোক, ইউজিং the same linens মানে টাওয়েলস বা ইয়েতে হোক, আহ, যে কোনো কারণে হচ্ছে একটু অন্য এজের, একদম এরকম ছোট বাচ্চা যাদের ইমিউনিটিতে সারা জীবন থেকে যাবে এরকম না, একটু সিনিয়র এজে হচ্ছে। এই এজ গুলাতে হওয়ার কারণে কিছু ইমিউনো কম্প্রোমাইজড এই এজে কিছু লোক থাকবে যাদের ইমিউনিটি কম, এইচআইভি বা আদার্স কোনো ডিজিজের জন্য বা ডায়াবেটিসের জন্য বা ক্যান্সার ট্যান্সার অন্য কোনো কিছুর জন্য, these people are always vulnerable. এই লোকগুলোর জন্য একটা মানে এ- এ- এদের জন্য এরকম একটা ছোট জিনিসও অনেক বড় কিছু। তাহলে এই কেসগুলো সমস্ত ফ্যাটাল ইয়েতে চলে যাবে। আহ, তারপরে আহ, আমাদের বেশ কিছু কেস এই জন্য খারাপ হয়ে যাবে। কোর্স যদি আপনি দেখেন, স্যার কিন্তু আপনাকে এক্সাক্ট ওই কথাটা বলে দিচ্ছে যে এই লেশন গুলো যতদিন থাকবে ততদিন আহ, বা ওই রোগ ছড়ানোর ক্ষমতাও থাকবে, লেশন গুলো পুরোপুরি ভালো হয়ে পড়ে যাবে, রোগ ছড়ানোর ক্ষমতা চলে যাবে।
হুম।
এখন এটা কার বেশি দিন থাকতে পারবে? যার ইমিউনিটি নাই। এটা তো ন্যাচারাল ইমিউনিটি এটাকে রেজিস্ট করে দিবে যে ভাইরাসটা ভালো হয়ে যাবে।
আচ্ছা।
যার ইমিউনিটি কম, দুর্বল, ভালো নাই, তার বেলায় তো এটা খুবই রিস্কি। উনি নিজে যেমন আহ, ভুগবে, তেমন আশপাশের লোকজনকে উনি অনেক দীর্ঘ সময় ধরে ছড়াবে।
আচ্ছা।
তো আইসোলেশন, স্যার একটা কথা আহ, মানে আপনাদেরকে ডিরেক্ট আর ইনডিরেক্টলি অন্যভাবে বলছেন, কোভিড এর প্রথম দিকে আমরা প্রত্যেকটা ডিটেক্টেড কেসকে হসপিটালে নিয়ে নিয়ে গিয়েছিলাম, তাকে ইচ্ছা করে হোক না ইচ্ছা করে হোক।
হুম।
যখন অনেক কেস হয়ে যাবে যখন এটা সোশ্যাল ইয়ে হয়ে যাবে তখন আমরা বলবো যে না, ঘরেই তাকে আইসোলেশন করুক, খারাপ কেসগুলো ট্রিটমেন্ট আসুক, আর এগুলোতে আইসোলেশন যাক। ইনিশিয়ালি আমরা এই কেসও বলবো যে যাদের যাদের পাস্টিউল আছে, এটা মিজলসও হইতে পারে, মামসও হইতে পারে, এটা আমাদের দেখতে দেন, দেখার সুযোগটা করে দেন যে আসলে কেন হয়েছে।
হুম।
যদি এমপক্স হয় তাহলে আমরা দয়া করে আমরা এই সময়টা চাইবোই যে তাকে আমরা একটু আমাদের তত্ত্বাবধানে আইসোলেশন রাখতে, খারাপ কেস না, তারপরেও চাইবো যাতে না ছড়ায় যায়।
জি। সেটাই।
আর অন্য কোনো কারণে হলে তো আমরা ছেড়ে দিই, যাও ঠিক আছে, এটা এগুলো তো নর্মাল ট্রিটমেন্ট আছে।
জি।
যখনই আল্লাহ না করুক কোনো কারণে আমাদের এই কেসটা খারাপ হয়, তখন আমরা তো এই যে you know that treatment protocol change days by days, যে দেশে যে কতখানি কেস লোড যা কিছু সেই অনুসারে ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ হবে।
হুম। সেটাই। ধন্যবাদ ডক্টর আদনান।
আমি একটু সাপ্লিমেন্ট করি একটু যদি যেটা হচ্ছে যে ঠিকই বলছেন আদনান, আমি কিন্তু দুই একটা কথা বলি।
জি।
একটা হচ্ছে যে আমরা মাঙ্কি পক্স আর চিকেন পক্সের কথা বলছি, তো এই মাঙ্কি পক্সে কিন্তু এটাকে আবার সাদা পক্স বলে, মানে যে ভেসিকলটা এটা কিন্তু একেবারে সাদা হয়ে যেতে পারে, ভিতরে পাস।
হুম।
পাস্টিউল।
আরেকটা হচ্ছে যে এখানে কতগুলো বৈশিষ্ট্য হচ্ছে, যেমন জ্বরটা চিকেন পক্সে ইনিশিয়ালি অনেক বেশি থাকে, র্যাশটা খুব তাড়াতাড়ি এক দুই দিনে চলে আসে। এখানে কিন্তু দেখবেন একটা গ্যাপ থাকে তিন দিনের মতো।
হুম।
র্যাশ যেগুলো হচ্ছে এগুলো খুব স্টেবল যদি মাঙ্কি পক্স হয়, কিন্তু চিকেন পক্স গুলা বৃষ্টির গুড়ির মতো হবে, এটা কিন্তু নরম, খুব বেশি স্টেবল না।
হুম।
কেমন র্যাশ গুলো কিন্তু স্লোলি ডেভেলপ হয় মাঙ্কি পক্স, ধরেন তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপনি যেটা বলেছেন অলরেডি একুশ দিন। কিন্তু চিকেন পক্সটা খুব র্যাপিড, ধরেন পাঁচ দিন সাত দিনের ভিতর চারদিকে র্যাপিডলি ক্রপ গুলো হয়ে যায়।
হুম।
ডিস্ট্রিবিউশনটা খুব ইম্পর্টেন্ট, যদিও দোনোটা হয়তো মাথায় শুরু হতে পারে, কিন্তু দেখবেন মাথা, মুখে, শরীরে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা পাম এবং সোল, এই দুইটা জায়গায় কিন্তু এমপক্স অনেক বেশি হয়, কিন্তু চিকেন পক্স সাধারণত পাম এবং সোলে হয় না, সেটা বডিতে হতে পারে অন্য জায়গায়।
হুম। আচ্ছা। হুম।
আরেকটা ছোট্ট বৈশিষ্ট্য বলি, আমরা যেটা ক্লিনিক্যাল এক্সামিন করি অনেক সময় তখন লিম্ফ নোড পাওয়া যেতে পারে, এটা আপনার এমপক্সে, কিন্তু চিকেন পক্সে সাধারণত লিম্ফ নোড বেশি পাওয়া যায় না, র্যাশগুলো বেশি চুলকানোর সমস্যা হতে পারে আর কি।
আচ্ছা।
আর আপনার বলেছেন কিন্তু এটা টেন পার্সেন্ট মতো ডেথ আছে, চিকেন পক্সের তো ডেথ ভেরি ভেরি রেয়ার।
হ্যাঁ।
তো এই জন্য কতগুলো পার্থক্য দিয়ে আমরা কিন্তু আসলে chicken pox, monkey pox clinically আলাদা করে ফেলতে পারি।
জি।